কি অভিজ্ঞতা হলো? আমরা ছবিতে যা দেখলাম যে সাংঘাতিক ব্যাপার হচ্ছে ওখানে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা। এখানে যেভাবে মানে সংগঠিতভাবে একটা শান্তিপূর্ণ মিছিল আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে বসিরহাটের সমস্ত মানুষ আর 24 পরগনা জেলার বিভিন্ন জায়গা থেকে কার্যকর্তারা এসেছিলেন। আমরা একটা শান্তিপূর্ণ ডেপুটেশনের একটা আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু হঠাৎ করে এসপি অফিসের সামনে যাওয়ার পর হঠাৎ করে বিনা প্ররোচনায় এসপি বসিরহাট এর অফিসের নিচে আইসি বসিরহাট এবং বিভিন্ন ডিএসপি আইপিএস পদমর্যাদার একজন মিস্টার সুমিত কুমার ছিলেন আইপিএস, তার নেতৃত্বে মানে ব্যাপক লাঠি চার্জ এবং অদ্ভুতভাবে আর কি বিভিন্ন বাড়ির ছাদ থেকে ইট পাথর ছুটতে শুরু করলো কিছু লোক, কিছু সিভিলিয়ান। এবং আমরা এই ইনফরমেশনটা আমাদের কাছে সকালেই আসে এবং সেই আমরা মেসেজ করে, আমাদের জেলা সভাপতি তাপস ঘোষ মেসেজ করে এসপিকে এবং বসিরহাট আইসিকে এটা জানায় যে আমাদের কাছে এই খবর আছে যে বিল্ডিং এর উপরে কিছু মানুষজন পাথর নিয়ে জমা হয়েছে, আপনারা একটু এই অপ্রীতিকর ঘটনাকে এড়াবার জন্য যা যা ব্যবস্থা।
হ্যাঁ, এরা কি সাধারণ মানুষ কৃষ্ণেন্দু? আমি আবার প্রশ্ন করছি, এরা কি সাধারণ মানুষ?
না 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 না, একদম একদম না। মিছিলে, শান্তিপূর্ণ ভারতীয় জনতা পার্টির মিছিলে যারা পাথর ফেলে তারা নিশ্চয়ই সাধারণ মানুষ নয়, তারা নিশ্চয়ই একটা কোনো বিশেষ সম্প্রদায় হোক, বিশেষ দলের হোক মানুষ।
হুম হুম
এরা কারা? এবং ওখানে ভিডিও ছিল, ওখানে ড্রোন চলছিল, আমাদের লোকজনরা ভিডিও করেছে, এটা নিশ্চয়ই জানা যাবে।
হুম হুম
খুব দুঃখের বিষয় হচ্ছে আমাদের রাজ্য সভাপতি এবং আমি, আমরা ওখানে ব্যারিকেডের কাছে আমরা গিয়ে যখন কথা বলছিলাম, আইসি বসিরহাট ওখানে দাঁড়িয়ে ছিল, তার সঙ্গেই কথা বলছিলাম।
হুম
আমাদের রাজ্য সভাপতি বলছিলেন বিনা প্ররোচনায় কেন আপনারা এইরকম করছেন, আমরা তো চারজন মানুষ গিয়ে ওখানে ভিতরে ডেপুটেশন দেবো, এই জিনিসটা কেন হচ্ছে?
হুম
এই কথা বলার সঙ্গে সঙ্গে ইট পাথর লাঠি টিয়ার গ্যাস সমস্ত চলতে শুরু করে এবং আইসি বসিরহাট আমাদের সঙ্গে একদম সামনে দাঁড়িয়ে উনি আমাদের বলেন এই ইট পাথর চলছে, আমরা আমাদের রাজ্য সভাপতির উপর চলছে মানে বুঝুন আমরা চালাচ্ছি নাকি, দেখুন কারা আইডেন্টিফাই করুন, বের করুন।
হুম হুম হুম
এখন ঘটনা হচ্ছে যেটা, যে এই জিনিস, এই দৃষ্টান্ত হয়ে পুলিশ যেভাবে করে, আমাদের মানে তো 20 জনের উপর ইনজোর্ড হয়ে রয়েছে।
হুম
এবং সবচেয়ে দুঃখজনক বিষয়, আমার ড্রাইভার তার দুটো স্টিচ, আমার যে সেক্রেটারি, আমার আত্মসহায়ক যে আছেন, ঠিক আছে, তার মাথায় 4টে স্টিচ, আমার সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স, আমার ফোর্সের, আমার সিকিউরিটির যে পুরো রক্তারক্তি কাণ্ড, তার ফেটে গেছে, আমার চোট লেগেছে, এইরকম একটা বিচ্ছিরি কাণ্ড, মানে বিচ্ছিরি কাণ্ড।
হুম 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 হুম।
এই পুলিশের এত অ্যাকশন, এত পুলিশ এত মানে ভালো কাজ করছে, এত লাঠি চালাচ্ছে নিরীহ মানুষের উপর। হ্যাঁ, এইটা যদি ওই শাহজাহান বাহিনীর উপর যদি চালাতো, তাহলে সন্দেশখালীর ওই মা বোনেরা রাস্তায় নেমে এইভাবে নিজের আব্রু কথা মিডিয়ার সামনে এক্সপোজ করতো না। ঠিক আছে, প্রোঅ্যাক্টিভ হয়ে
একটা কথা আমরা আজকে দেখতে দেখতে একটা জিনিস দেখছিলাম, মানে যে ভিজুয়াল গুলো আসছে সেখানে একটা আওয়াজ উঠছিল যে পুলিশ পাথর ছুঁড়ছে বা পুলিশ ঢিল ছুঁড়ছে, কোট আনকোট।
অবশ্যই অবশ্যই আমাদের কাছে ফটো আছে, আমাদের কাছে ফটো রয়েছে, আমরা আপনাকে দেখাতে পারি, ফটো প্রোভাইড করতে পারি।
হুম
এবং সব অবাক বিষয়, সিভিকরা লাঠি নিয়ে ডিউটি করছে, তারা মারছে। হাইকোর্টের একদম ইনস্ট্রাকশন আছে, কোনো সিভিক কোনো লাঠি নিয়ে ল অ্যান্ড অর্ডার করবে না। হ্যাঁ, অদ্ভুত।
হুম
বসিরহাটটা মনে হচ্ছে তো গোটা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থা একদম শেষ হয়ে গেছে, বসিরহাটটা একটু বেশি করে মনে হচ্ছে। আমরা ব্যারাকপুরেও আন্দোলন করেছি, এরকম একটা হয়েছিল, কিন্তু এখানের মতন এমনি নক্কারজনক ঘটনা।
হুম
আর আপনারা জানেন, কালকে আমাদের জেলার কনভেনার এবং এক্স সভাপতি বিকাশ সিং, এবং মানে আপনার বলে রাখি আপনাকে, আমাদের বসিরহাট জেলা এবং পশ্চিমবঙ্গের প্রথম ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির সভানেত্রী, ওনার মিসেস, রেকর্ড এটা প্রথম বিজেপির, সেই বিকাশ সিংকে তো অন্যায়ভাবে অ্যারেস্ট করলো।
হুম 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 হুম
কালকে তার যখন বেল হলো, আপনি বিশ্বাস করুন, আমি তাকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছিলাম, কোর্ট চত্বরের কোর্টের গেটে তাকে আবার জবরদস্তি একে স্ন্যাচ করে রিঅ্যারেস্ট করা হলো তাকে।
হুম
বিশ্বাস করুন, তার কোনো কাগজ নেই, কিছু নেই।
সেটা তৃণমূলের নেতার ক্ষেত্রেও হয়েছে কৃষ্ণেন্দু।
তৃণমূলের নেতার ক্ষেত্রে হয়েছে, সেটা পরে হয়েছে।
হুম
আমরা ওখানে যখন রাস্তা অবরোধ আন্দোলন, চিৎকার চেঁচামেচি সব হতে থাকে, লাইভ চলতে থাকে, আমার নিজের ফেসবুক পেজ থেকে লাইভ চলে এবং সমস্ত মিডিয়া সেখানে ছিল, তাদের টিভিতে যখন লাইভ চলতে থাকে তখন বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নেয় এবং এই উত্তম সর্দারকে আবার রিঅ্যারেস্ট করে।
হুম হুম
ঠিক আছে।
আচ্ছা।